আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘণ্টা ইসরায়েলি হামলায় আরও একষট্টি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে তিনশো তেষট্টি জন। গাজা সিটিতে আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত হওয়ার ঘটনায় শোক প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টেফান ডুজারিক। একই সঙ্গে জানিয়েছে তীব্র নিন্দা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় সংবাদ মাধ্যম আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। হত্যার আগে আল জাজিরার সাংবাদিকদের শেষ বার্তা। কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ট টুকায়েভ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনালাপ করেছেন। এ সময় টুকায়েভ ইউক্রেনে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তার দেশের নিঃশর্ত সমর্থন প্রকাশ করেছেন। ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও দলটির নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বদ্রকে আটক করেছে দিল্লি পুলিশ। দিল্লিতে নির্বাচন কমিশনের দফতর অভিমুখে মিছিল নিয়ে যাওয়ার সময় তাদের আটক করে পুলিশ। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণার পর মিত্রদের সঙ্গে যোগাযোগ আরও জোরদার করেছে বিএনপি। নির্বাচনের মিত্রদের ঐক্যবদ্ধভাবে পাশে চান তারেক রহমান।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও একষট্টি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও একষট্টি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন কমপক্ষে তিনশো তেষট্টি জন। এ নিয়ে দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে উপত্যকাটিতে চলা ইসরায়েলের গণহত্যামূলক অভিযানে একষট্টি হাজার চারশো ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। রোববার দশ আগস্ট ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় একষট্টিটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং তিনশো তেষট্টি জন আহত হয়েছেন। ফলে ইসরায়েলি হামলায় আহতর সংখ্যা বেড়ে এক লাখ তিপ্পান্ন হাজার দুইশো তেরো জনে দাঁড়িয়েছে। এতে বলা হয়েছে, উদ্ধারকারীরা পৌঁছাতে না পারায় অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়েছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় মানবিক সাহায্য নিতে গিয়ে ইসরায়েলি হামলায় পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত এবং তিনশো চার জনেরও বেশি আহত হয়েছে, যার ফলে সাহায্য নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির মোট সংখ্যা এক হাজার সাতশো আটাত্তর জনে দাঁড়িয়েছে এবং সাতাশ মে থেকে বারো হাজার আটশো চুরানব্বই জনেরও বেশি আহত হয়েছেন।
গাজায় আল জাজিরার পাঁচ সাংবাদিক হত্যার ঘটনায় জাতিসংঘের নিন্দা। গাজা সিটিতে আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত হওয়ার ঘটনায় শোক প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফান ডুজারিক। একই সঙ্গে এ ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘের ফিলিস্তিন মিশন। এক বিবৃতিতে ডুজারিক বলেন, আমরা আল জাজিরা পরিবারের প্রতি সমবেদনা জানাই। গাজায় যা ঘটেছে আমরা তা খতিয়ে দেখছি। আমরা সবসময় সাংবাদিক হত্যার নিন্দা জানাতে স্পষ্ট অবস্থান নিয়েছি। গাজা হোক বা অন্য কোথাও মিডিয়ার কর্মীরা যেন কোনো হয়রানি, ভয় ভীতি বা টার্গেট হওয়ার আশঙ্কা ছাড়াই স্বাধীনভাবে কাজ করতে পারেন তা নিশ্চিত করা জরুরি। তিনি বলেন, সাংবাদিকদের গাজার সব এলাকায় অবাধ প্রবেশাধিকার ও স্বাধীনভাবে পরিস্থিতি তুলে ধরার সুযোগ দেওয়া অন্তত প্রয়োজন। এদিকে জাতিসংঘের ফিলিস্তিন মিশন জানিয়েছে, গাজা সিটির তাঁবুতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফ ও মোহাম্মদ ক্রেকেহকে হত্যা করেছে। মিশন জানায়, আল শরীফ ও মোহাম্মদ ক্রেকেহ গাজার শেষ বাকি থাকা সাংবাদিকদের মধ্যে ছিলেন এবং তার যথাযথভাবে ও নিষ্ঠার সঙ্গে ইসরায়েলের গণহত্যা ও মৃত্যু ক্ষুধার ঘটনা উন্মোচন ও নথিবদ্ধ করেছেন। হত্যার আগে আল জাজিরা সাংবাদিকের শেষ বার্তা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় সংবাদ মাধ্যম আল জাজিরার পাঁচ সাংবাদিক নিহত হয়েছেন। নিহতদের একজন হচ্ছেন আনাস আল শরীফ। গাজায় চলমান পরিস্থিতি বিশ্ববাসীর কাছে তুলে ধরার অন্যতম বলিষ্ঠ কণ্ঠ ছিলেন তিনি। ইসরায়েলি হামলায় নিহত হওয়ার আগে গাজা নিয়ে সর্বশেষ বার্তা দিয়ে গেছেন আনাস আল শরীফ। এক্সটে করা আবেগ ঘন ওই বার্তায় তিনি গাজাকে ভুলে না যেতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন। মৃত্যুর পর তার পক্ষ থেকে ওই চিঠি প্রকাশ করা হয়েছে। লেখা হয়েছে, আমাদের প্রিয় আনাস তার শাহাদাতের পর এটি প্রকাশের অনুরোধ করেছিলেন। ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠায় নিঃশর্ত সমর্থন দিবে কাজাখস্তান। কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ট টোকায়েভ ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ফোনালাপ করেছেন। এ সময় টোকায়েভ ইউক্রেনে স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তার দেশের নিঃশর্ত সমর্থন প্রকাশ করেছেন। খবর সংবাদ সংস্থা আনাদোলুর। রোববার দশ আগস্ট ফোনালাপের পর কাজাখস্তানে কাজাখস্তানের প্রেসিডেন্টের প্রেস সার্ভিস আকোরদার একটি টেলিগ্রাম বিবৃতিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট টোকায়েভ ইউক্রেনীয় জনগণ তাদের ইতিহাস, সংস্কৃতি এবং ভাষার প্রতি কাজাক জনগণের শ্রদ্ধার কথা উল্লেখ করেছেন এবং আন্তর্জাতিক আইনের নীতির ভিত্তিতে সংস্কৃতি এবং ভাষার প্রতি কাজাক জনগণের শ্রদ্ধার কথা উল্লেখ করেছেন এবং এবং আন্তর্জাতিক আইনের নীতির ভিত্তিতে ইউক্রেন স্থায়ী শান্তি প্রতিষ্ঠায় তার দেশের নিঃশর্ত আগ্রহের বিষয়টিও নিশ্চিত করেছেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, টোকায়েভ যুক্তি দেন যে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধানে ভারসাম্যপূর্ণ এবং যুক্তিসঙ্গতভাবে ইউক্রেনীয় রাষ্ট্রের সংরক্ষণ এবং সুরক্ষা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এতে আরও বলা হয়েছে, তিনি টোকায়েভ বিশ্বাস করেন ইতিহাস অনুসারে কাজ করা উচিত, ভালো ঝগড়ার চেয়ে খারাপ শান্তি ভালো। দিল্লিতে নির্বাচন কমিশন অভিমুখী মিছিল থেকে রাহুল প্রিয়াঙ্কা আটক। ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও দলটির নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বদ্রকে আটক করেছে দিল্লি পুলিশ। বদ্রকে আটক করেছে দিল্লি পুলিশ। আজ সোমবার সকালে দিল্লিতে নির্বাচন কমিশনের দফতর অভিমুখে মিছিল নিয়ে যাওয়ার সময় তাদের আটক করে পুলিশ। বিহারের এসআইআর ও দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে ভোটার জালিয়াতির অভিযোগ তুলে আজ প্রতিবাদ মিছিলের কর্মসূচি ছিল বিরোধী ইন্ডিয়া। সেই মোতাবেক আজ বেলা সাড়ে এগারোটার দিকে পার্লামেন্ট ভবন থেকে নির্বাচন কমিশন ভবন অভিমুখে মিছিল শুরু হয়। মিছিলে অংশ নেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, শরদ পাওয়ার সহ ইন্ডিয়া জোটের নেতারা। লোকসভা ও রাজ্যসভার বিরোধী এমপিরা মিছিলে যোগ দেন। নির্বাচনী মিত্রদের ঐক্যবদ্ধভাবে পাশে চান তারেক রহমান। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সময়সীমা ঘোষণার পর মিত্রদের সঙ্গে যোগাযোগ আরও জোরদার করেছে বিএনপি। এরই সঙ্গে মিত্র বিয়াল্লিশটি দলের সঙ্গে দুই দিন পৃথকভাবে আনুষ্ঠানিক বৈঠক করে বিএনপি। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন বর্জন করা আরও বাইশটি রাজনৈতিক দলের সঙ্গে শীঘ্রই বৈঠক করার জন্য রয়েছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংশ্লিষ্ট সূত্র বলেছে, দেশের বর্তমান পরিস্থিতি, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এবং জুলাই আন্দোলন সহ গত সতেরো বছরে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সোচ্চার দলগুলোকে এক কাতারে আনতে চান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনী মিত্রদের ঐক্যবদ্ধভাবে পাশে চান তিনি। আট ও নয় আগস্ট রাজধানীর গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে যুগপৎ আন্দোলনে থাকা বিয়াল্লিশ দলের সঙ্গে বৈঠক করেছে বিএনপি।